আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। সকাল 9টার দিকে ঈদে মিলাদুন্নবীর মিছিল বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন জায়গায় থেকে সবাই ঐক্যবদ্ধ হয়ে মিছিলে অংশগ্রহণ করেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। তোমাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা নিয়ে আমি, তোমাদের ভালোবাসার শক্তি নিয়ে আমি নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করিতেছি। তোমাদের মতামত অবশ্যই আমাকে জানাবা। পুরো ভিডিও না দেখে লাইক কমেন্ট করবা না, সবাইকে দেখার সুযোগ করে দিবা। যাহারা রাসূলের প্রতি ভালোবাসা, তারা অবশ্যই পুরা ভিডিও দেখবে, সবাইকে বলবে, সবাইকে দেখার সুযোগ করে দিবে। কেমন লাগলো অবশ্যই তোমরা মতামত জানাবা। ছোট বড় হতে বিভিন্ন শ্রেণীর মানুষ সবাই ঈদে মিলাদুন্নবীর মিছিলে একজোট একসাথে হয়ে বিভিন্ন দরবার শরীফ থেকে সবাই অংশগ্রহণ করেছে। কেমন লাগলো আমাকে জানাবা তোমরা। তোমাদের ভালোবাসায় আমার ভালোবাসা। অবশ্যই পুরা ভিডিও না দেখে লাইক কমেন্ট করবা না, সবাইকে দেখার সুযোগ করে দেবা। তোমাদের অতিরিক্ত ভালোবাসা, প্রাণ ঢালা ভালোবাসা আমার মন উজাড় করে দিয়েছে। তোমাদের জন্য নতুন নতুন ভিডিও না বানিয়ে পারি না। অবশ্যই কেন তোমাদেরকে নিয়ে আমি আছি। অবশ্যই তোমার মতামত কমেন্টে আমাকে জানাবা কেমন লাগলো। হাজার হাজার মানুষ বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জায়গায় থেকে, বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে সবাই আসছে কুমিল্লা ঈদে মিলাদুন্নবীর ভালোবাসা উপভোগ করার জন্য, সবাইকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য। কেমন লাগলো অবশ্যই বন্ধুরা তোমরা জানাবা আমাকে। তোমাদের ভালোবাসাই আমার ভালোবাসা। অনেক সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আবার তোমাদের জন্য আনতেছি। অবশ্যই সাথে থাকবা, পাশে থাকবা, সবাইকে দেখার সুযোগ করে দেবা, সবাইকে দেখার সুযোগ করে দেবা। বারবার বলছি বন্ধুরা, তুমি আমাদের প্রাণ প্রিয় বন্ধু। অবশ্যই তোমাদের ভালোবাসায় আমার ভালোবাসা। যারা ঈদে মিলাদুন্নবীকে ভালোবাসো অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর ভিডিও তোমাদের জন্য অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানাবা। ধন্যবাদ, সবাই ভালো থাকবে। আবার নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতেছি। আল্লাহ।